শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বাজে এখনো 7টা বাজেনি, তো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এদিকে দেখো ছেলে বসে গেছে অঙ্ক করতে, তোমাদের দাদাভাই এখন অঙ্ক করাচ্ছে। আর আজকে হচ্ছে ছেলের পড়া আছে, স্কুল নাই, স্কুলের ছুটি আছে। তো চলো এখন চাটা করে নিয়ে আসি, তারপরে বন্ধুরা ছেলে পড়তে চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর কি করলাম সেটাই তোমাদের দেখাবো। আর আজকে ফ্রিজে তেমন সবজি নাই, ছিল শুধু ছিম আছে, টমেটো আছে, আর গাজর টাজর এইসব কিছু আছে, সেরকম রান্না করার মতন কিছু নাই। তো ভাবলাম ছিম আছে, তো চলো ছিমের একটা রেসিপি বানানো যাক। তো চলো কি করলাম সেটা তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি ছিম কেটে নিয়েছি গোটা গোটা, আর ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এই দেখো সর্ষা পোস্ত করব ছিমে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পোস্ত আর সাদা সর্ষা আর কাঁচা লঙ্কা। তো এটা পেস্ট করে নিই। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে এর আগে কি বলতো পাঁপড় ভেজেছি বাবুর জন্য। তো এই তেলটা আছে, এই তেলেই আর কি বসিয়ে দেবো। তো তেলটা গরম হোক, তারপর আবার আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কেটে রাখা ছিম। তো এই দেখো ছিমগুলো আমি দিয়ে দিলাম। তো এই দেখো ছিমগুলো আমি একটু নাড়াচাড়া করে একটু দিয়ে দিলাম লবণ, যাতে ভালো করে ছিমগুলো সিদ্ধ হয়ে যায়। তো এবার একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব হচ্ছে ঢাকা। তো চলো একটু নাড়াচাড়া করে নিই। তো এই দেখো আমি দিয়ে দিলাম এবার ঢাকা। তো এটা সিদ্ধ হোক, তারপর আবার আসছি। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। আর এই দেখো ছিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে, আবার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো এবার আমি কি করব বলো তো, এবার দিয়ে দেবো হচ্ছে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। তো দেখেছো ছিমগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এই মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়বো। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ। তো এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তো এই দেখো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। তো জল অল্প করে দিলাম, আগে থেকেই ছিম তো সিদ্ধ হয়েই আছে, তো সেই কারণে। তো চলো একটু ঢাকা দিয়ে দিই। তো এই দেখো ছেলেকে পড়তে দিতে গিয়ে একবারে চলে এসছে বাজার করে নিয়ে। কি কি নিয়ে এসছে?
মাছ এনেছি, তেল আছে, মাছের তেল,
মাছ এনেছে, মাছের তেল, আবার হচ্ছে এই ভাপের জন্য রান্নাঘরে ভিডিও করে।
আর এনেছি
এখন এসছে দুটো পোড়া খাওয়ার মতন বেগুন, কিন্তু এখন দুদিন পোড়া খাওয়া হবে না। আর এটা হচ্ছে ফুলকপি। এই দেখো বন্ধুরা, সিম পোস্ত আমার একদম কমপ্লিট রেডি। তো কেমন হয়েছে অবশ্যই বলো, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই পাশে দেখো মাছ নিয়ে এসে রাখা আছে, তো কি মাছ নিয়ে এসছে সেটা ঢালুক, তারপরে দেখা। এই দেখো বন্ধুরা, মাছটা ভালো করে বার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে রূপচাঁদা মাছ। আর এই দেখো ফুলকপি দিয়ে ঝোল হবে, আলু ফুলকপি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি।
কড়াই ঘষা আছে তো?
এই দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে।
দেবো।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব আর একবারে তরকারি রেডি করে নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল রান্না হয়ে গেছে। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে মাছের মাথা। এখন হচ্ছে বাঁধাকপি করব, তার জন্য আলু কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। দেখো কফিও কেটে নিয়েছি। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখো ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা। আর এই দেখো মাছের মাথাটা। তেলটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে মাছের তেল নিয়ে এসছে, তো এই তেলটা থেকে অনেক তেল বেরাবে, মাছের তেলেই আর কি মাছ ভাজা হয়ে যাবে।
হুম
তো এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু আর মাছের মুড়ো একসঙ্গে ভাজা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমার মাছ আলু সবকিছু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা, মানে আদা জিরা বাটা। এই দেখো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
হুম।
এই দেখো সবকিছু কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি।
তো এদিকে আমি কফিটা তো চাপিয়ে দিলাম। এবার দেখো এখানে কত বাসন রয়েছে রান্না করতে করতে। তো সকাল থেকে চাটা খাওয়ার পরে বাসন কিন্তু আর মাজার সময় পাইনি। তো এখন হচ্ছে এই বাসনগুলো এবার আমি মেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাছের মাথা মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্না কমপ্লিট। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আর কী কী রান্না হয়েছে তোমরা তো জানোই। বাঁধাকপি হয়েছে, মাছের মাথা তেল দিয়ে, আর ঝিঙে পোস্ত, ভাত, আর এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। পাশেই চলছে বন্ধুদের ভিডিও, একদিকে বন্ধুদের ভিডিও দেখা, আর এবারে হচ্ছে খাওয়া শুরু করব। তো চলো ভিডিও দেখতে দেখতে ভাতটা খেয়ে নিই। বাচ্চাদের মতন কার্টুন দেখতে, বাচ্চারা কার্টুন না হলে ভাত খায় না, আর আমাদের হচ্ছে তোমাদের ভিডিও না দেখলে ভাত খাওয়া হয় না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, আজকে আমার দুপুরের লাঞ্চ হচ্ছে পোলাও আর বুদিয়া আর হচ্ছে মিষ্টি। তো এটা কি ব্যাপার বলো তো, এটা মা মানে ঠাকুরের প্রসাদ, মন্দির থেকে মা নিয়ে আসলো আর আমাকে দিল। তো এই প্রসাদটাই এখন আমি লাঞ্চ করব। তো চলো এখন করে নিই, তারপর আবার আসছি। অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করলাম ছেলের সন্ধ্যাবেলার কমপ্লেন। আর এই দেখো আমি খাবো হচ্ছে খিচুড়ি। আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মারই খাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আওয়াজ করিস না বাবু। আর এই দেখেছো এখানে বালিশ কাঁথা সব পাতায় আছে, আমি আর বাবু শুয়েছিলাম। আর সব বন্ধুদের ভিডিওতে শুনছি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে কিন্তু সেরকম ভাবে বৃষ্টি হয়নি, অল্প স্বল্প একটু একটু দুপুরবেলার দিকে বৃষ্টি হয়েছিল আর প্রচন্ড ঠান্ডা। তো সেই কারণে দুইজন, আজকে ছেলের স্কুল ছিল না, তো সেই কারণে মা আর ছেলে মিলে শুয়েছিলাম। তো ক্যাঁথা থেকে বেরিয়েই শাশুড়ি মায়ের গরম গরম খিচুড়ি প্রসাদ পেয়ে গেলাম আর ছেলেকে কমপ্লেন দিয়ে দিলাম। তো এটাই এখন আমাদের সন্ধ্যার টিফিন। আর বন্ধুরা আজকের ভিডিওটা না বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর এই দিনে না ভিডিও করতে আর কি ইচ্ছা করছে না। তো চলো বন্ধুরা, টাটা, বাই।